আমরা এখন যাচ্ছি আইসক্রিম খাইতে। তো আইসক্রিমের সন্ধানে আমরা ঝিনাইদহ কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বের হলাম। এটা হচ্ছে মেনু বার,
5 টাকা
ক্রেজি ক্রাফটের মেনু বার।
আছে।
Pizza item,
610 টাকা, আপনি 600 টাকা।
chicken burger, chicken burger, fish and chips হয়নি?
তো আপনারা চাইলে চেজি ক্রাফট থেকে আপনারা আইসক্রিম মেনু বার আমি আপনাদের দিয়ে রাখলাম। যাদের ইচ্ছা তারা ঝিনাইদহ কেন্দ্রীয় শহীদ মিনার থেকে
পশ্চিমে
পশ্চিম দিকে এসে আপনারা আইসক্রিমের টেস্টটা নিয়ে যেতে পারেন। এখানে বিভিন্ন রকমের coffee, juice and Soli vanilla, Soli mix বিভিন্ন রকম পেয়ে যাবেন।
fast food item, এখানে তো দাঁড়ায় দাও ফাস্ট ফুড আইটেম,
আর এদিকে আছে fast food, pizza, burger,
pizza, burger, pasta.
Home delivery হয়, বুঝছেন?
home delivery পাওয়া যাবে, তাই তো? হোম ডেলিভারিও পাওয়া যাবে। এটা হচ্ছে আমাদের চিজি ক্রাফটের মেনু বার।
এগুলো পাবেন না, কোথাও পাবেন না।
ঝিনাইদহ কেন্দ্রীয় শহীদ মিনার থেকে পশ্চিম দিকে চুয়াডাঙ্গা রোড যাইতে চিজি ক্রাফটে ডান দিকে চেজি ক্রাফট পেয়ে যাবেন। তো আমরা আজ অর্ডার দিলাম Soli mix. Okay, thank you. চ্যানেলের সাথেই থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আমরা নিলাম একটা, আরেকটা নিব।
জায়গায় লাভ হচ্ছে বয়স্ক মানুষ আছে।
হ্যালো, আচ্ছা আচ্ছা, রেটিং দিলাম 10-এ 8, তাই তো? তো আমরা হচ্ছে আইসক্রিম খেয়ে এখন আমরা রওনা দিচ্ছি ঝিনাইদহ পাড়া চত্বরের দিকে। এটা হচ্ছে বৈকাল ক্যাফে, শহীদ চত্বর। আমরা এখন আছি শহীদ চত্বর।
নাম কি পাল্টাই দিয়েছে?
শহীদ চত্বর। এটা হচ্ছে বৈকাল ক্যাফে।
ভালো।
Wow, great moon.
একরকম
এটা হচ্ছে রূপ রয়্যাল। হ্যাঁ, রূপ রয়্যাল তো
ওই
মানে ওটা ইনক্রিজ হচ্ছে আস্তে আস্তে, অনেক হাই করছে।
উপরে
রূপ রয়্যাল ঝিনাইদহ নাম করা একটা রেস্টুরেন্ট।
আর রাতের আর ভিডিও করে না হয়েছে, আর দেখানোর মতো কিছু নেই। আর ওই।
কেউ যদি ঝিনাইদহ বাইরে থেকে এসে থাকতে চান তাহলে হোটেল আজিজ ইন্টারন্যাশনাল আবাসিক হোটেলে থাকতে পারেন। হোটেলটা অনেক সুন্দর। Jhenaidah post office, sweet hotel restaurant, তার পাশে ঝিনাইদহ স্বপ্ন। কয় টাকা?